এটা কি এ এ কি সাইফুল ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আরো দুটো ছিল ভাই, সে দুটো বিক্রি হয়ে গেল, সে তো কঠিন ছাগল।
অসাধারণ দর্শক একটু দেখুন, সাইফুল ভাইকে অনেকে তো চেনেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা খাসি না বকরি ভাই? এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ, ছাগলটাকে দেখুন, দু হাজার টাকা কেন বলি ছাগলটাই দেখুন মাশাআল্লাহ।
না না ভাই, দুই হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু আমি লাইভ যদি ওয়েট করি ওজনটা একটু বলে দেবো ভাই, ওজন কতটুকু হবে এটা? খুবই সুন্দর। এটা কেমন চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো হলে দিয়ে দেবো।
এটা কি বকরি?
হ্যাঁ, আমি ফিক্সড বলছি, আমি কিন্তু হচ্ছে চাওয়া দাম বলছি না, মানে ফিক্সড পঁয়ত্রিশশো হলে মনে করেন দিয়ে দেবো।
কোনো দামি দামি না মাশাআল্লাহ। এটা পঁয়ত্রিশ হলে, আর এটা
হ্যাঁ, মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
মাত্র ছ হাজার টাকা। ওজনই তো আছে এরই সাত কেজি মনে হয়।
এখন হ্যাঁ তা বেশি হবে ভাই। এদের বাচ্চা হয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দুধ দেখেন, এ দেখেন, হ্যাঁ একবার বাচ্চা হয়েছে, দেখেছেন?
ও এ বাচ্চা হয়েছে। আচ্ছা,
এটা আপনার চার হাজার টাকা দাম, মাত্র চার হাজার।
মাত্র এটা খাসি, খাসি।
খাসি
অসাধারণ দর্শক, এই সেই মিয়তি ছাগল যার জন্য অনেকে পাগল ছিলেন যে ভাই এই ছাগলগুলো পাওয়া যাবে কিনা।
অবস্থা দেখেন। জি, এখনো এখনো এখন
আছে সাহিল ভাইয়ের কাছে অবশ্যই আছে এগুলো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে যে ফলটা দেখতে পাচ্ছেন এইটা সেই করচল ফল, যে ফল একটা ফলে দশটা কেমন কাজ করে। করচলের পাতা, এটা ক্যান্সার রোগীর জন্য খুবই উপকারী একটা জিনিস। পাশে আছে আমাদের এই গাছ, আপনারা অনেকেই সেবন করেছেন যাদের ক্যান্সার আছে। আপনারা আমাদের কাছ থেকে চাইলে করচল ফল, করচল পাতা, করচল গাছ ক্রয় করতে পারেন। আমাদের যে স্ক্রিনে যে নাম্বার থাকবে এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই করচল ফল সংগ্রহ করতে পারবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় হাট ছাগলের হাট, যে ঝিকরগাছা ছাগলের হাট। এটা কিন্তু খুবই ঐতিহ্যবাহী একটা বড় হাট, যেটা যশোর জেলা ঝিকরগাছা কপোতাক্ষ নদীর পাশে কিন্তু একটা অবস্থিত। আর দাঁতে কয়টা আছে এটা? প্রথমে চারখান দাঁত, এখনো তাহলে পালন করা যাচ্ছে ইনশাল্লাহ।
চার কান। হ্যাঁ,
এটা কি পাঠা বলে, কি বেলচা নাকি তোতা?
তোতা কোরাস।
তোতা তোতা তোতার কুরাস আর কি। তো মোটামুটি খারাপ না, একেবারে ভালো আছে। কান টান মোটামুটি মাশাল্লাহ লম্বা চওড়া আছে, সব দিকে ভালো আছে। কত চাচ্ছেন আপনি এটা?
আমি পঞ্চাশ যাচ্ছি, তিরিশ দাম হচ্ছে।
অলরেডি পঞ্চাশ চাচ্ছেন, তিরিশ দাম উঠছে। কত চাচ্ছেন আপনি এটা?
তিরিশ হাজার।
তিরিশ হাজার। কি বাসা না ব্যবসা ছাগল এটা?
এ বাসার ছাগল।
বাসার ছাগল, আপনার বাসায় পালন করতেন মনে হয়।
জি।
তো এটা তিরিশ হাজার চাওয়া দাম, কত টাকা বলছে আসলে পাটিরা এটা?
বলছে বিশ হাজার, আঠারো হাজার।
মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ,
ইচ্ছা ছিল কেমন আপনার এটা?
পঁচিশ হলে।
পঁচিশ হলে বিক্রি করা যায়। ওজন একটু গায়ে একটু মাংস সেভাবে কিন্তু আসলে
মাংস এর একটু কম হয় এ ছাগলের।
একটু কমায়, দেখার জন্য আসলে বেশি পারবে।
হুম।
আচ্ছা, এটা মানে বাসার নাকি আপনার এটা?
হ্যাঁ, দুইটা বাসা।
এটা তো কোরাসের একটা বাহিয়ে দেখছে।
হুম।
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটাও তিরিশ হাজার চাচ্ছে।
এটা কত টাকা দাম উঠছে?
ওই পঁচিশ।
ওটা পঁচিশ হাজার টাকা দাম উঠছে। আটটু হলে হয়তো বা দেওয়া যেত আর কি।
হ্যাঁ
এটা দাঁত তো মনে হয় অনেক হয়ে গেছে, মনে হয় বয়স হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটু বয়স হয়ে গেছে। এদের বাচ্চা আছে
এর এদেরও আবার বাচ্চা আছে বাসায়।
বড়,
কতগুলো রাখা, মানে বাসায় কটা পুষছেন আপনি?
তিনটে করে হয় বাচ্চা।
এই এই ধাড়িটার মাশাল্লাহ তিনটা করে বাচ্চা হয়।
জি,
তো এখন ধাড়ি বিক্রি আছে, এর এর জাতগুলো আছে ইনশাল্লাহ, জাতগুলো আছে।
বাচ্চা আছে। হ্যাঁ,
কতগুলো বাসায় আপনি আছে ছাগল আপনার টোটালে?
আমার ওই বাচ্চা বেচেছি, আর কিছু বাচ্চা আছে, চারটে বাচ্চা আছে আর দুটো ধাড়ি আছে।
দেখতে পাচ্ছেন আমার ভাইয়ের কাছে মোটামুটি মাশাআল্লাহ মানে খামারে পালন করার মতো ছাগল আছে। আর আমি ভিডিও শুরু করার আগে একটা কথা কিন্তু আপনাদেরকে বলেছি, যেহেতু সামনে ঈদ, আর ঈদে কিন্তু আপনার বিশেষ করে বড় ছাগল মাংসের ছাগলের চাহিদা থাকে, এই ছোট ছাগলের দাম একটু কম থাকবে। আপনারা চাইলে আপনাদের খামারের জন্য এখন কিন্তু এই ছাগলগুলো কিনতে পারবেন। ভাই কেমন আছেন আপনি?
ভালো ভালো
ভালো আছেন। কয়টা আনছিলেন আজকে আপনি?
সাতটা।
আপনি কি ছোট ছাগলের ব্যবসা করেন না বড় ছাগলের ব্যবসা?
ছোটো বড় দুই রকমই থাকে।
দুই রকমই থাকে আপনার কাছে, তবে ছোট থাকে মনে হয়। আচ্ছা, মোটামুটি আপনার কম বাজেটের ভিতরে সবচেয়ে কম বাজেট কোনটা আছে আপনার কাছে এখানে?
ছোটো থাকে ওই যে একটা, হ্যাঁ ওই একটা, এই একটা।
সবচেয়ে কম বাজেট ওইটাই। আচ্ছা, কেমন চাচ্ছেন আপনি ওই দুটা?
হুম, এই দুটো ষোলো হাজার টাকা অনলি।
ওই দুটো কেমন চাচ্ছেন আপনি? দুইটা মাত্র ষোলো হাজার টাকা। খাসি নাকি?
হুম, খাসি, দুটোই খাসি।
দুইটাই খাসি। লাস্ট কত দেওয়া যায় দুইটা?
পনেরো হাজার টাকা হলে ছেড়ে দেবো।
দুইটা পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপর দেখতে পাচ্ছি মাশাআল্লাহ একবার পালন করার মতো খুবই অসাধারণ। দেখুন এগুলো ব্ল্যাক বেঙ্গলের ক্রাস মনে হয় একটু, এগুলো রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক অনেক ভালো বেশি, যেগুলো খুবই রোগ হয় না বললে চলে।
ক্রস ক্রস।
এগুলো কেমন চাচ্ছেন এটা?
এই দুটো বাচ্চা সাড়ে পনেরো হাজার টাকা।
দুইটা চাচ্ছেন সাড়ে পনেরো। দুটা কি খাসির বাচ্চা?
একটা খাসি একটা মেয়ে বাচ্চা।
একটা খাসির বকরি। লাস্ট কত দেওয়া যায়?
এই দুটো পনেরো হাজার টাকা।
লাস্ট পনেরো হাজার টাকা। আচ্ছা, এরপরে কি এটা একটু বড় মনে হয় নাকি?
একটা বড় বাচ্চা আছে, এটা সাড়ে বারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা কত? সাড়ে বারো হাজার টাকা হলে এটা দেওয়া যায়। লাস্ট কেমন দেওয়া যায় ওটা?
এটা বারো হাজার টাকা হলে দেওয়া যাবে।
বারো হাজার টাকা হলে দেওয়া যায়। ভাই নামটা কি আছে?
আকাশ
আকাশ। সবসময় হাটে পাওয়া যায় আপনাকে?
হাটে পাওয়া যায়, প্রতি হাটে পাওয়া যায়।
এখানে কি থাকেন না ওই অন্য সাইডে? যে কোনো সাইডে থাকেন মনে হয়, এখানে থাকেন।
এখানেই থাকি,
আচ্ছা, বাইকে চিনে রাখবেন অবশ্য আকাশ ভাই। আপনারা যারা খামার নিতে আসেন দূর থেকে অবশ্যই চেষ্টা করবেন বাইরের কাছ থেকে ঘুরে যাওয়ার জন্য। তো যদি কেউ আমাদের ভিডিও দেখে আসে, ভিডিও নাম করে অবশ্যই একটু কমে কমে চেষ্টা করবেন যাতে একটু কম দেওয়া যায় আর কি।
অবশ্যই কমে দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা, ধন্যবাদ। এই যে চমৎকার দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, অলরেডি দামাদামি চলছে, তো দেখে আর কি।
ভাই দিয়ার জন্যই তোরা কইছি আমি, আমি দিয়ার জন্য এখনো করছি, আমি দিয়ার জন্য এখনো করছি না ভাই, চারশোই হবে না ভাই।
যা বলিস দিবি এখন দিবি, এখন কি দিবি? আর পাঁচশো দিবি?
আচ্ছা দে তাহলে।
কত হলো ভাই?
ও সাড়ে দশ হাজার দিচ্ছে উনি ব্যাপারই তো, দুই একশো পাঁচশো করে ফেলবে।
হ্যাঁ, ভাই তো আমি চিনি না ভাই। কত নিলেন ভাই?
এই তো দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা এই দুইটা। তা তো বাজার তো অনেক চড়া মনে হয়।
হ্যাঁ বাবা চড়াই তো, এরা তো দিতে যাচ্ছে না, এই গ্রামতে নিয়ে এসে আমাদের কাছে ব্যস্ত অনেক দামে।
দুটাই খাসি, দুটাই ভালো বাচ্চা আছে।
দুইটাই খাসি ভালো পাচ্ছি, মানে যাতে ভালো পার্সেন্ট আছে, অসুবিধে নেই, বাচ্চা ভালো।
আচ্ছা, কেনা দশ হাজার পাঁচশোই।
দশ হাজার পাঁচশো খরচ আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধরুন ভাই এটা কেমন চাচ্ছেন লাস্টে?
এটা সাড়ে আট হাজার চাচ্ছি,
সাড়ে আট হাজার টাকা। কত হলে দেওয়া যায় লাস্ট?
সাড়ে সাত হাজার দিয়ে দেবো, সাড়ে সাত হাজার দিয়ে দেবো।
সাড়ে সাড়ে সাত দেওয়া যাবে। এটার দাম একটু মোটামুটি কম আছে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এরপরে যদি এটা একটু দেখায় ভাই, আপনার তো একটু ছাড় ছুড়ি তো দেন ছাগল সবসময়, আজকেও ছাড় আছে তোমার।
অবশ্যই ছাড় চুর। হ্যাঁ হ্যাঁ, জোড়া পাঁচ পাঁচ দশ হাজার, কিন্তু তা না, পাঁচশো কম হবে।
এটা কেমন চাচ্ছেন আপনি দুটা? মানে জোড়া দশ হাজার, তাও পাঁচশো কম দেবেন।
হ্যাঁ, তাও পাঁচশো কম হবে।
আর কি কম আছে নাকি?
আর কম হবে যদি আসে বাইক করে যদি পাঁচা করে ধরে, তাই তো একশো কম নিতে হইলো।
আরো একশো কম নিতে হবে। এই ছাগলের বাচ্চা অনেকে বলে ভাই বাজারে যাওয়ার পরে ছাগলের দাম অনেক বেড়ে যায়, ছাগলের কোয়ালিটি, ছাগলের বয়স সবকিছু নির্ধারণ করে, কিন্তু এটা আসলে আনুমানিক ওজন কতটুকু হবে? এটা
ওই ওজন কতটুকু হবে? পাঁচ পাঁচ দশ কেজি হবে।
বাট লাইভ ওয়েট নাকি?
না, লাইভ ওয়েট না, এটা হচ্ছে ওজন গোশ। আর লাইভ ওয়েট হলে তো বাইশ তেইশ কেজি আছে।
পাঁচ কেজি করে গোশ হবে এখানে?
হ্যাঁ, এক একটা পাঁচ কেজি করে গোশ আসবে, সব কিছু বাদ দিয়ে, সব কিছু বাদ দিয়ে পাঁচ কেজি করেই হবে।
হবে?
আর তাহলে বেড দেন, তাহলে মাজা দেখেন ওর।
আচ্ছা ঠিক, আচ্ছা যাক, মোটামুটি দেখানোর চেষ্টা করলাম। তবে ছাগল টাগল খাবার খাচ্ছে ভালো, ঠিক আছে, ছাগল ভালো আছে।
হ্যাঁ, বাইশটা ছাগল গোশের কোনো কিছু না, black Bengal, original black Bengal.
আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে। কাকা কত চাচ্ছেন ওটা?
সাড়ে আট,
সাড়ে আট চাওয়া দাম। কত হলে বিক্রি করা যায় এটা?
আট হাজার টাকা, আট হাজার তিনশো টাকা হলে ব্যস্ত।
আট হাজার তিনশো হলে বিক্রি করা হবে আর কি। আচ্ছা এটা হচ্ছে আট হাজার তিনশো, আট হাজার তিনশো হলে এটা কিন্তু বিক্রি করা হবে। আচ্ছা এরপরে কিন্তু এগুলোও কিন্তু খামারে পালন করার মতো। ভাই কত চাচ্ছেন এটা ভাই?
ভাই দাম চাচ্ছি সাড়ে দশ হাজার টাকা।
এটা
এটা চাচ্ছেন সাড়ে দশ হাজার টাকা।
দশ হাজার টাকা
কত হলে দেওয়া যায় লাস্ট একটু?
লাস্ট সাড়ে নয় ভাই।
হুম, সাড়ে নয়, নয় দেওয়া, নয় মানে দেওয়া যেতে পারে আর কি।
এ কাকা
আচ্ছা এরপরেরটা কত ভাই? এটা
কি এটা আমি কিনলাম, আমি এটা কিনলাম আট হাজার বলছে, ওরা সাড়ে আট বলেছে।
বিক্রি হয়ে গেছে? কত কিনলেন এটা? হুম
এটা আমি সাড়ে আট হাজার টাকা হাত ধরাইছি, কেন পাঁচশো টাকায় বেঁধে আছে আর কি,
হুম এখনো বেঁধে আছে আর কি পাঁচশো টাকার জন্য।
পাঁচশো টাকায়
কি দেওয়া যাবে না ভাই?
না ভাই না, ওই
দেওয়া যাবে না?
টাকা আট হাজার ধরাইছি।
লোক বলছে দিতে হবে আমার ভাই,
আপনি কি বাসা পালন করবেন নাকি ব্যবসা?
হ্যাঁ পালন করবো,
তা পালনের জন্য করবে যখন দিয়ে দেন।
দেবো ভাই, কিন্তু দেওয়া তো লাইন নেই ভাই, আমারও তো কিনা জিনিস না।
হুম, হবে না? তা দু একশো বাড়াই দেন আর কি বলেন।
বলেছি দুইশো দেবো,
তা দেন, আর তিনশো, আর তিনশো টাকা জন্য বাধা যাবে না,
চল আর একশো দেবো, চল চল চল, একশো দিতে চাইছি, তিনশো, তিনশো
তো হয়েই গেল।
হবে নে। এই এ ভাই হবে, তিনশো হবে নে। ওরে
আমাদের শুক্র ভাই নাকি? ভাই আপনার ছাগল নাকি এটা? আপনার ছাগল নাকি?
জি আমার ছাগল।
ও আচ্ছা ঠিক আছে, আমাদের শুক্র ভাই দেখতে পারছেন, অনেকেই চেনে আমাদের শুক্র ভাইকে।
এই এই
আহ, প্রিয় দর্শক এই যে দেখায় আর কি। আচ্ছা যাক, এখানে একটা একশো টাকার জন্য বেঁধে আছে। একটা বাচ্চা দেখছি, একে অবাক করার মতো। ভাই এই বাচ্চাটা কার ভাই?
এই যে এই ছাগলের বাচ্চা ভাই।
ওই আপনার নাকি ভাই?
হ্যাঁ আমাদেরই
দর্শক একটু এই ছাগলটা একটু দেখায় ভাই, একটু ছাগলটা ধরেন দিন ভাই।
ছাগলটা দেখাও।
মাশাআল্লাহ দর্শক এটা কি এ? এ কি সাইবুল ভাইয়ের কাছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, আরো দুটো ছিল ভাই, সে দুটো বিক্রি হয়ে গেল, সে তো কঠিন ছাগল।
অসাধারণ দর্শক একটু দেখুন, সাইবুল ভাইকে অনেকে তো চেনেন, মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা খাসি না বকরি ভাই? এটা মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা বাচ্চাকে আলাদা বেচছেন না মা সহ এটা আসলে?
না না, মা সহ যেহেতু আছে, এরকম বাচ্চা আলাদাও বিক্রি হয় ভাই, এরকম বাচ্চা আলাদা বিক্রি হয়।
তবে এটা মা সহ বিক্রি হবে আর কি।
হ্যাঁ জি জি, ওই যে এটা।
এটা মা কোনটা আছে ভাই এর সঙ্গে? এটা মা আছে এটা?
জি,
মাশাআল্লাহ একটু দেখা এটাও দর্শক, বাহ একটু দেখা। কত চাচ্ছেন এই দুইটা ভাই?
এই দাম চাচ্ছে ভাই কুড়ি হাজার টাকা দুইটাই।
এই দুইটাই? এ তো দেখছি ছোট বাচ্চা থেকে এর দাম কম আছে মনে হয়।
হ্যাঁ ভাই অনেক কম, দেখা যাচ্ছে পনেরো ষোলো এরকম দাম হচ্ছে ভাই, দেখি আর কিছু ওটা কিনা।
কত হলে দেওয়া যায় লাস্টে? আর একটু চললে দেওয়া যাবে আর কি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে তো আজ কেমন কি মানে হাটের অবস্থা কি দেখছেন আসলে?
বহুত ছাগল আছে ভাই, ওই যে আপনার আকিকারের জন্য ছাগল, দাতা খাসি, এই যে সবগুলো আছে, এগুলো আছে, ওই আছে, মানে
হুম হুম মোটামুটি কতগুলো আছে এখন?
এখনো বিশ পিস মতো আছে।
এখনো বিশেষ আছে। তো সব খামারে পালন করার জন্য তো আমাদের ভাইকে তো চেনেন অবশ্যই, ভাই হচ্ছে গরিবের বন্ধু আমাদের সাইফুল ভাই, যার কাছে ছাগল নেই এমন কোনো ছাগল মোটামুটি সব ছাগল পাবেন। এছাড়াও আপনাদের সার্বিক সহযোগিতা।
সব রকম ছাগল আছে। দুই হাজার টাকা দামের সেই ছাগল আছে, সেই ছাড়া এখন, সেই ছাড় আছে এখনো, মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা ছাগল।
ও আজকে সে মাশাল্লাহ, এই সেই দু হাজার টাকার ছাগল ভাই, এটা একটু ভাই একটু ধরেন, এটা একটু ভালো করে দেখায় দর্শকরা। ওই যখন দু হাজার টাকার বলি পরে এসে বলে ছাগলের দাম বলে বেশি। হ্যাঁ ছাগলটাকে দেখুন, দু হাজার টাকা কেন বলি ছাগলটাই দেখুন মাশাল্লাহ।
না না ভাই, দুই হাজার টাকা।
আচ্ছা এটা কিন্তু আমি লাইভ যদি ওয়েট করি ওজনটা একটু বলে দেবো ভাই, ওজন কতটুকু হবে এটা?
ওই হয়তো লাইভ ওয়েট মনে করেন ছয় কেজি সাত কেজি এরকম।
ছয় কেজি সাত কেজি হবে। এবার ভাবুন ছাগলটা কতটুকু ছোট এবং কতটুকু। আপনারা ক্যামেরায় দেখছেন একরকম, বেশি বলবেন ভাই দু হাজার টাকায় ছাগল পাচ্ছেন না, এবং এটা কিন্তু বকরি ছাগল, বকরি তো খাসি হলে দাম চার হাজার টাকা হতো,
জি বল, জি হ্যাঁ, তা অবশ্যই চাই তিন হাজার পঁয়ত্রিশশো এরকম হয়তো।
দাম হয়ে যেত।
হ্যাঁ, আর মেয়ে ছাগল আছে অনেক, ধরো ওইগুলো ধরো,
আচ্ছা মেয়ে ছাগলগুলো আমরা একটু দেখাই, এই সাইড একটু দেখাই। আজকে যেহেতু ভিডিও করছি ছাগল বাড়িকে আজকে পেয়ে গেলাম যখন, একটু কথা বলি দেখাই। এই যে সব মেয়ে ছাগলগুলো দেখান, হ্যাঁ একেবারে ব্ল্যাক বেঙ্গল খামারে পালন করার মতো ছাগল কিন্তু, হ্যাঁ অলরেডি বেচা কেনা চলছে।
মেয়তি জাতের ছাগলের যে খাসি, এই যে খাসি, জি
এই সেই মেয়তি ভাই, ভাই একটু টেনে তুলেন ভাই, মেয়তি ছাগল পেলে দেখ উঁচু করা যাবে তো?
এই দেখেন চামড়াটা দেখেন অবস্থা, আরে কোন পর্যন্ত লম্বা এখনই দেখেন, দেখেছেন এখনই প্রায় সেম অবস্থা দেখেন।
ওরে ওরে সর্বনাশ, এই সেই মেয়তি ছাগল। হ্যাঁ দর্শক, এই সেই মেয়তি ছাগল যার জন্য অনেকে পাগল ছিলেন যে ভাই এই ছাগলগুলো পাওয়া যাবে কিনা।
জি এখনো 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 দুধ খায়, এখনো দুধ খায়।
আছে সাহিল ভাইয়ের কাছে অবশ্যই আছে এগুলো, এখনো দুধ খায় না?
জি
আচ্ছা ঠিক, এগুলো তো অ্যাভেলেবেল দেওয়া যাবে ইনশাল্লাহ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ, অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এগুলো বডিটা দেখুন কত লম্বা চড়া দেখুন ছাগলগুলো।
চামড়াটাও ঢিলা দেখেন, এদের বয়স জিনিসটা এই দেখতে হয়, এদের চামড়া ঢিলা।
হ্যাঁ জি জি। আচ্ছা আচ্ছা, আর এই পাশে সব বান্দা আছে, ভিতরে আছে ছাগল তো, ছাগল তো ভিতরেও গাড়িতে আছে, অনেক ছাগল আছে।
খোলো সব কটা খোলো। জি জি, ওই সব জি বান্দা আছে, গাড়িতে আছে। জি জি।
হ্যাঁ যেহেতু রমজান মাস আসলে সবগুলো লাভ।
তা যদি কেউ মনে করেন যে হ্যাঁ সাইফুল ভাইয়ের কাছ থেকে নিতে চান, তা আসবেন, নিয়ে যাবেন ভাই। আমার ওই ফোন নাম্বার আছে, যোগাযোগ করবেন, zero one nine five six চুয়াল্লিশ চুয়ান্ন অষ্টআশি।
জি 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 জি
ঠিক আছে ভাই, সকল ধরনের ছাগলে যায় পাবেন। আপনি কুরবানির জন্য নেবেন, খামারের জন্য নেবেন, সব সব রকম ছাগলে যায় বিক্রি হয়। দেখেন আপনার এই ঝিকরগাছা হাটে এখন রোজা রমজানের দিন, তারপরেও ছাগল দেখেন একদম ভরপুর ছাগল।
জি মাশাআল্লাহ প্রচুর ছাগল। দর্শক এই যে ছাগল খুলছে, একেবারে খামারে পালন করার মতো খুবই চমৎকার চমৎকার ছাগল দেখুন মাশাআল্লাহ। ধরেন ভাই দেখি একটু। আচ্ছা এগুলোই, এগুলো ব্ল্যাক বেঙ্গল সবই
জি না না, এটা কুরাস আছে, ব্ল্যাক বেঙ্গল আছে, সব রকম আছে।
সব রকম আছে। আচ্ছা কেমন ভাই এই, এই যে বকরির ভিতরে সবচেয়ে কম রেট কোনটা আছে ভাই? এটা নাকি
হ্যাঁ ওইটা মাত্র ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা এখন।
মাত্র ছ হাজার টাকা। ওজনই তো আছে এরই সাত কেজি মনে হয়।
হ্যাঁ তা বেশি হবে ভাই। এদের বাচ্চা হয়েছে, একবার বাচ্চা দিয়েছে, দুধ দেখেন, এ দেখেন, হ্যাঁ একবার বাচ্চা হয়েছে, দেখেছেন?
ও এ বাচ্চা হয়েছে। জি আচ্ছা আচ্ছা এগুলো কেমন চাচ্ছেন এখন?
অল অল সাইড ভালো। এগুলো আট হাজার, নয় হাজার, সাত হাজার এরকম দাম ভাই।
আচ্ছা, যদি আপনি তো লাইভ ওয়েটে ছাগল এখানে বলছিলেন যে পাঁচশো পঞ্চাশ টাকা আর হচ্ছে
জি জি, আর সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা, তো এখন তো বাজারে একটু চড়া মনে হয়, যে ছাগল নেবে একই রেটে।
জি, তারপরেও ওই একই রেটেই দেব, যেটা মুখ দিয়ে বলছি আপনার ভিডিওতে সেটাই ওই দামেই দেব।
মাশাল্লাহ দর্শক এখনো মাশাল্লাহ ওই দামই পাবেন। আর ভাই তো নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারবেন, ঠিক আছে?
এই যে
দর্শক ছাগলটা এইমাত্র আলে দেখুন ভাই, এটা কি জাত আসলে?
এটা আপনার ওই মেয়তি জাতেরই বাচ্চা, ছোট।
এটা ছোট বাচ্চা আসলে, ছোট বাচ্চা। এটা কেমন কেমন এটা আসলে?
এটা আপনার চার হাজার টাকা দাম, মাত্র চার হাজার, খাসি।
মাত্র এটা খাসি, খাসি, অসাধারণ। দর্শক দেখুন মাশাল্লাহ অনেক চমৎকার।
হ্যাঁ
আচ্ছা দর্শক আমরা ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম। আর যেহেতু আসলে রমজান মাসে একটু আসলে পার্টির সংখ্যা একটু কম মনে হয়, হ্যাঁ প্রচুর লোক তো এখানে আসে ইনশাল্লাহ,
হ্যাঁ হ্যাঁ, একটু পাটির সংখ্যা, হ্যাঁ এখন কম, অনেক কম, অনেক কম ভাই।
তবে এখন কিনে শান্তি পাবে ইনশাল্লাহ, কিনে শান্তি পাবে।
হ্যাঁ এখন আসলে কিনে শান্তি পাবে, এখন বাজার কম আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক আমি ছাগল ভাইয়ের নাম্বারটা দেওয়া থাকলো, পাশাপাশি এই ছাগলগুলো দেখানোর চেষ্টা করলাম, আর মেয়তি ছাগল দেখালাম, সেই দু হাজার টাকা ছাগলগুলো কিন্তু আজকে দেখানোর চেষ্টা করলাম। তো চলুন আমরা আর দু একটা ঘুরে ঘুরে দেখাই। ভাই তো ভালো থাকবেন ইনশাল্লাহ।
আচ্ছা ভাই।
তো দর্শক বন্ধু আমার একটু ঘুরে ঘুরে সমস্ত ছাগল দেখানোর চেষ্টা করলাম। বাচ্চাগুলো এই দেখেন, আমার এই ভাইয়ের কাছে বাচ্চা দেখুন, হ্যাঁ অনেক চমৎকার বাচ্চা। ভাই কি অবস্থা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছে। আপনি কেমন আছেন?
ভালো আছেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
কয়টা আনছিলেন আজকে?
আজকে নিয়ে আসছিলাম আটটা, আছে আর চারটে।
চারটা।
জি।
আচ্ছা আমি বলে রাখি, আমি তো যেহেতু গরিব বন্ধু সাইবুল ভাই, ধনী গরিব আমাদের শুকুর আলী ভাই, আমার ভাইও কিন্তু ছোট বাচ্চা পালন নিয়ে আসে আর কি। তো আপনারা যদি মনে করেন যে ভাই আসলে কমে আপনাদেরকে ছাগল দেবে, আপনারা কিন্তু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। আমি ভাইয়ের নাম্বারটা আজকে দিয়ে রাখবো। যেহেতু রমজান মাস আসলে আপনারা আসছেন কম, ইনশাল্লাহ যখন যেহেতু আর অল্প কিছুদিন আছে, যখন আসবেন ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ভাই আপনার নামটা একটু আগে বলে নাম্বারটা একটু দেবেন।
নাম মোহাম্মদ আব্দুর রহিম, নাম্বার হচ্ছে zero one nine double two eight nine zero two double five.
জি আচ্ছা ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, চাইলে যোগাযোগ করতে পারেন। ভাই একটু যদি দেখা যায় সর্বনিম্ন রেট কত, কোনটা আছে আপনার এখানে?
এটা হচ্ছে বকরি বাচ্চা, এটা হাজার পাঁচেক টাকা হলে দিয়ে দেবো।
এটা এটা বকরি বাচ্চা, এটা জাতে কি বলে, মেহুদি নাকি
জি। এটা এটা না না, এটা হচ্ছে এই হচ্ছে তুতামুখী।
তুতামুখী? আচ্ছা তুতামুখী, মাশাল্লাহ।
জি, আর এটা হচ্ছে হরিয়ানা।
এটা হরিয়ানা, ওরে সর্বনাশ।
হ্যাঁ
এই ছাগলের টোকানি, এ তো ছাগল ছাড়া হচ্ছে আপনার খুবই সুন্দর।
হ্যাঁ, মালটা টান টানে বার খুব।
এটা কেমন রেট চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো হলে দিয়ে দেবো।
এটা কি বকরি?
হ্যাঁ, আমি ফিক্সড বলছি, আমি কিন্তু হচ্ছে চাওয়া দাম বলছি না, মানে ফিক্সড পঁয়ত্রিশশো হলে মনে করেন দিয়ে দেবো।
কোনো দামি দামি না মাশাল্লাহ। এটা পঁয়ত্রিশ হলে, আর এটা
এটা সাড়ে পাঁচ হলে খাসি, আর এটা পাঁচ হাজার হলে হবে।
এটা সাড়ে পাঁচ হলে খাসি, এটা পাঁচ হলে হবে।
হ্যাঁ, এটাও এটাও খাসি, এটাও।
দর্শক এখানে তফাৎটা দেখবেন, এই যে একই সাইজ প্রায়, কিন্তু বকরিটার দাম কিন্তু অনেক কম, খাসিটার দাম কিন্তু বাড়তি।
জি
বুঝতে হবে খাসির দাম কিন্তু সচরাচর চড়া থাকে।
হ্যাঁ
হ্যাঁ তো ভাই নাম্বারে দিলে এবং ফিক্সড রেট কিন্তু বলছে ভাই, একটাও থাকবে।
জি জি জি,
যখন কেউ আসে চেষ্টা করবেন যতটুকু কমিয়ে ইনশাল্লাহ আপনারা দেওয়া যায়, তারা ধরো মানে খামার আসে, তারা ধরো লাভ করতে পারে, তারা নাম করে, তারা দেখে আর দশটা লোকজন এখানে আসে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই। আর পরবর্তীতে আমার কাছে যাতে আবার আসে এই কারণে। জি জি, অবশ্যই অবশ্যই ভাই।
হ্যাঁ এই জিনিসটা অবশ্যই থাকবে। বড় ছাগল ছোট ছাগল সবসময় পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ অবশ্যই।
সবচেয়ে কম রেট কোনটা আছে ওইটা নাকি?
ওটা ভাই ওটা তেতাল্লিশশো টাকায় কিনা, চার চার হ্যাঁ খাসি বাচ্চা, খরচ আছে পঁয়তাল্লিশ ছেচল্লিশে ধরে দেবো, দিয়ে দেবো ইনশাল্লাহ।
কত দেওয়া যায় ওটা? আপনার কেনা আছে তেতাল্লিশশো টাকা, খরচ আছে, বেচা বিক্রি করবেন কত ইচ্ছা আছে কেমন? পঁয়তাল্লিশ ছেচল্লিশ হলে দেওয়া যাবে। আর এই দুটা তো আমরা একটু আগে ভিডিও করছিলাম, মানে এই দুটা মনে হয় নাকি এ পাঁচশো লাভ হলে এটা ছেড়ে দিতে পারবেন।
হ্যাঁ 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 এরকম ইনশাল্লাহ সবসময় থাকে, বারো মাস থাকে।
আচ্ছা, মোটামুটি ছাগল সবসময় থাকে আপনার কাছে, অবশ্য থাকে। প্রিয় দর্শক, আমাদের সিরাজুল ভাই অনেক ভিডিওতে, আমাদের ইয়াসিন ভাই অনেক ভিডিওতে কিন্তু নাম্বার দেওয়া আছে, তো আরেকবার একটু নাম্বারটা দিয়ে দেন।
Zero one nine four one nine six zero four six nine.
দর্শক ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম। কম কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কয়টা আনছিলেন আপনি আজকে?
আর সাতটা ছাগল নিয়ে আসছিলাম।
সাতটা কি পাঠা নাকি দুইটা পাঠা?
না, দুইটা পাটা, হ্যাঁ, আর পাঁচটা ধাড়ি আছে, খাসি আছে।
এ কত চাচ্ছেন আপনি এই দুইটা?
এই দুটো চাচ্ছি বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
দুইটা কত হলে দেওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ,
এটা কত হলে দেওয়া যায়
এই দুইটা খাসি, এই পাটা, এই দুইটা পাটা পঁচিশ হাজার হলে দেওয়া যাবে।
পাটা? হ্যাঁ, কত টাকা বলছে পাটিরা? কত বলছে?
একুশ বাইশ, একুশ বাইশ এরম বলছে।
একুশ বাইশ, একুশ বাইশ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে তেইশ হলে মানে দিতে পারতেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওরা হলে দেওয়া যেত।
দেওয়া যেত আর কি। প্রিয় দর্শক, মোটামুটি আজকে চেষ্টা করলাম আমাদের সেই গরিবের বন্ধু সাইফুল ভাইয়ের ভিডিও করার জন্য, সিরাজুল ভাইকে ভিডিও, ইয়াসিন ভাইকে ভিডিও দেখানোর চেষ্টা করলাম এবং আকাশ ভাইকে দেখানোর চেষ্টা করলাম। তো যাক, মোটামুটি এই হাটে জানেন যে কি পরিমাণ ছাগল আসলে আসে, আপনারা আসবেন, এসে এই হাট থেকে কিন্তু ছাগল কম দামে কিন্তু ভালো ছাগল পাবেন। তো সকলকে ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।